ব্যস্ততার মাঝে আজ দিনটি কী বার সেটাই ভুলে গিয়েছি। তো আজ ছেলের পরীক্ষা, আজকে ড্রয়িং পরীক্ষা। তো ছেলেকে পরিয়ে দিয়েছি black and red colour uniform। আমার ছেলের স্কুলে সপ্তাহে দুটো ইউনিফর্ম থাকে, বুধবার আর শনিবার হোয়াইট কালার ড্রেস, আর বাকি দিনগুলো রেড অ্যান্ড ব্ল্যাক। আজ যে বুধবার সেটা আর আমারও মনে নেই, ওর বাবারও মনে নেই। তো ভুল করে এই ড্রেসটা পরিয়ে নিয়ে গেছে। তো যাওয়ার পর স্কুলে দেখে সবাই তো হোয়াইট কালার ড্রেস পরেছে, তো ছেলেতে বলছে আমাকে এটা কেন পরে দিয়েছো। তো যাই হোক, বাদ দিলাম ওসব কথা। ছেলে বাবা মিলে স্কুলে গেল, তারপর আমার এই যে কর্ম শুরু করে দিলাম। এখন যদি না গুছাই পরে আর সময়ই হবে না, কারণ ডিউটি থেকে এসে তারপর তো ওই যে রান্না চাপিয়ে দিতে হবে, তার জন্যই মানে ঝটপট করে এখনই করে নিচ্ছি, আর সময়ও নেই। এখন বাজে 8টা। তারপর তো এই যে এগুলা গুছিয়ে তারপর স্নান ধ্যান করে একটু পুজো দিয়ে খেয়ে দিয়ে তারপর যাব। তো অনেকটাই কাজ বাকি।
আজ সকালে ঘুম থেকে উঠেছি প্রায় 6:30। উঠে তারপর সমস্ত বাসি কাজকর্ম সেরে কাপড়টা ছেড়ে আগে খাওয়াটা বানিয়েছি। তো সকালে ছেলের জন্য একটু পাস্তা বানিয়ে দিলাম, আর আমাদের জন্য ম্যাগি বানিয়েছি। শর্টকাট যাই হোক সেটাই বানিয়ে নিই আর সেটাই খেয়ে নিই, কী আর করব, কোনো উপায় তো আর নেই। তারপর দেখুন স্নান ধ্যান করে আজকেও শাড়ি পরে নিলাম। ভেবেছিলাম ঘরের পূজাটা দিব, কিন্তু আর ঘরের পূজাটা দিতে পাইনি, শুধু বাইরে তুলসী স্নান আর শিব ঠাকুর তলায় পূজাটা দিয়েছি, কারণ একদমই টাইম ছিল না।
এই টাইমের মধ্যে ঘরের পূজা দিতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে নিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই ছেলেকে নিয়ে বরমশাইতে এসে যাবে, কারণ পরীক্ষা তো বেশি সময় হবে না, আজকে ড্রয়িং। যাই হোক, তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করে তিনজন মিলে একদম রেডি হয়ে যাচ্ছি আমার ডিউটিতে। আজকে কিন্তু রাস্তাটা একদমই পরিবর্তন করে নিয়েছি, আর আগের রাস্তাটা কিন্তু এখন আর আপনারা দেখতে পাবেন না। সময় যেমন পরিবর্তন হয় ঠিক তেমনই মানুষও পরিবর্তন হয়, আর তার সঙ্গে কাজের সূত্রটাও পরিবর্তন হয়, তাদের ফ্রেন্ড সার্কেলটাও পরিবর্তন হয়। এই ঠিক তেমন ঘটনাই আমার সঙ্গে কিন্তু হয়েছে। আগে ছিলাম এক জায়গায়, এখন এসেছি আরেক জায়গায়, আর এটাই সারা জীবন হয়তো থাকবে। তো দেখুন আমার ডিউটিতে গিয়েছিলাম, আমার ডিউটি শেষ, এখন ছেলে আর আমি মিলে বাড়ি চলে আসলাম।
বরমশাই আজ বাজার থেকে নিয়ে এসেছে লাউ, লাউ কাতলা বানাবো আজকে। তো অবশ্যই কিন্তু পুরোপুরি ব্লগটা দেখবেন কেমন করে বানাই। এই যে দেখুন কাতলা মাছ, তারপর ঝিঙে। তো ঝিঙে তো বানাবো না আজ, আজ আমি এটাই বানাবো।
বেশ অনেক দিনই হয়ে গেল এই যে লাউটা খাই না, তো আজ লাউ এনেছে, তো ভাবলাম কাতলা দিয়েই বানাই। আর খুবই টেস্টি লাগে লাউ কাতলা, আর সবজিটা খুবই টেস্টি হয়েছিল সত্যি কথা। তো রেসিপিটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবই। তো এই যে মাছগুলো ভেজে নিলাম, এবার টমেটো, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে তারপর জিরে গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে রান্নাটা করে নিয়েছি। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। টাটা।